পবিত্র কুরআনে সূরা আলী ইমরানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে নবী, আপনি বলে দিন, হে আল্লাহ, সমস্ত ক্ষমতার উৎস আপনার কাছে। আপনি যাকে ইচ্ছা তাকেই সেই ক্ষমতা দিয়ে সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা তাকেই সেই ক্ষমতা কেড়ে নিয়ে লাঞ্ছিত করেন। আপনি সর্বাপেক্ষা শক্তিশালী এবং ক্ষমতাবান। Tawhid afridi দেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর। কি না ছিল তার, কোনো সুখের অভাব ছিল না তার জীবনে, ছিল না বন্ধু বান্ধবের অভাব। বাড়ি গাড়ি আনন্দ উল্লাস ছিল তার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ।
গাইস, যাওয়ার পথে আমি আমার চাচুর সাথে দেখা করে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা। আমি।
ক্ষমতাও ছিল আকাশচুম্বী। আজ তার এই অবস্থা দেখে সহজেই অনুধাবন করা যায় যে ক্ষমতা আর সুখ এই দুটো কখনো একজন মমিনের সঙ্গী হতে পারে না। আজ কোথায় তার বন্ধুরা, কোথায় কোথায় তার সেই ক্ষমতাধর আপনজনেরা, কোথায়? তাই আসুন, দুনিয়ার কোনো মানুষের অনুসরণ না করে যিনি দুনিয়া এবং মানুষকে সৃষ্টি করেছেন তার অনুসরণ করি।